হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে দেখানোই হয়নি যে আমার সোনা আমাকে Anniversary তে কি Gift দিয়েছে। তো আমাকে এটা দিয়েছে। তার আগে তোমরা গেস করো তো দেখি এটার মধ্যে কি আছে। চলো এটাকে আনবক্সিং করে দেখাচ্ছি আমি কি আছে এটার মধ্যে। আর এটা আমার বেশ ভালো লেগেছে, ওই জন্য আমি এটাই নিয়েছি। তো এটা হচ্ছে পলা বাঁধা, আর এই পলা বাঁধাগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি নিয়ে নিলাম। আর তোমাদের কীরকম লাগছে সেটাও বলো। তো কাছে থেকে আমি দেখাচ্ছি এটা কীরকম ধরনের, মানে একটু ডট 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 আছে লাইন করে, তারপর স্বস্তিক চিহ্ন। তো খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে? তো চলো এটাকে আমি এখন পরে দেখাবো যে কীরকম লাগছে। হাতের সাইজ ছোট হওয়া ভালো, তাহলে যখন খুশি যেটা খুশি নিতে পারবো। আর আমার যেহেতু 22 সাইজ, বেশি সোনা লাগে না, তাই আমিও নিয়ে নিলাম। চলো আমি এটা হাতে পরে নিয়েছি, এখন আমি কাছে থেকে দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা বলো। তো আমার তো বেশ ভালো লাগলো, তোমরা কমেন্টে বলো যে কে কে এরকম নিয়েছো আর কেমন লেগেছে। আর এটা হচ্ছে ভাইরাল পলা, ল‍্যামিনেশন করা আছে, মানে সোনাটা ভেতরে থাকবে। তো আমি এটাকে আবার প্যাকেটের মধ্যে ভরে ভালো করে রেখে দিচ্ছি। তোমরা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে পলা বাঁধাটা, আর তোমাদের কার কার এরকম পলা বাঁধা আছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।